আজ হনুমানের এত উৎপাত ছিল যে আমাদের গাছের আম তো অর্ধেক খেয়েই ফেলেছিল। তাই বাবা এই সব আমগুলো গাছ থেকে পেড়ে নিয়েছে। এবার এগুলোকে মুছতে হবে, মা মুছে দেবে এই আমগুলোকে। আঠা লেগে আছে সেই জন্য মুছবে, দিয়ে কার্বাইড দিয়ে এখানে রেখে দেবে। এই দেখো মা আম মুছছে আর বাবা এখানে পেপার কাটছে। এবার এখানে রাখা হবে। তারপর এই দেখো এই খবরের কাগজে আবার ছবি আঁকা আছে, এই যে একটা লেগেছে।
আঠাতে আম পচে যায়।
আর এই দেখো কার্বাইড,
কটা আম আছে এখানে?
এটা কার্বাইড। এই যে দেখো বাবা এখন এখানে কার্বাইড নিচ্ছে।
তাহলে এত বড় বড় গাছ,
কার্বাইডের গন্ধটা এমন, ওই গন্ধে আমও অমনি গন্ধ হয়ে যায়।
একটু বেশি বেশি।
এ দেখো বাবা এখানে ঝুড়ি দিয়ে দিয়েছে, এই ঝুড়ির নিচে আছে কার্বেট আর এই যে আম, আমগুলো এখন সাজানো হচ্ছে। আর মাও এখানে মুছছে, বাবাও মুছছে।
আমি তাই
এই দেখো অনেক আম হয়ে গেছে দেখতে দেখতে, আর এখানে মাত্র 4টে আমই বাকি আছে।
হাসি দিচ্ছি।
আর মাত্র দুটো আম বাকি আছে, একটা বাবাকে দিলাম, একটা মাকে দিলাম। এর মধ্যেই চলে এসেছিল লিলি। এই যে লিলি চলে এসেছে, ও দেখছে কি হচ্ছে কি হচ্ছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, টাটা বাই বাই। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব।